আমার জীবনের সবচেয়ে সুন্দর একটি সকাল। আল্লাহ তাআলা আমাকে এমন এক দৃশ্য উপহার দিলেন যা আমি কোনোদিন ভুলতে পারব না। সূর্যোদয়ের রঙিন আলো, ভেঙে পড়া তারা, চাঁদের জ্যোতি আর কুয়াশা ভরা চারপাশ, সব মিলিয়ে যেন এক অনন্য মহিমা। সেই প্রতিটা সেকেন্ড আমাকে শুধু আল্লাহর রহমতের কথা মনে করিয়ে দিচ্ছিল। আমি বারবার ভাবছিলাম, আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে আমি অস্বীকার করব। সত্যি এতটা সুন্দর, এতটা মুগ্ধময় সকাল আমি আগে কখনো দেখিনি। আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, তিনি আমাকে এই অনন্য দৃশ্য দেখার সুযোগ দিয়েছেন। যদি আপনার মন ভালো না থাকে, যদি আপনার কিছুই ভালো না লাগে, তখন আপনি প্রকৃতির সাথে দেখা করুন। প্রকৃতির সাথে কিছুক্ষণ নিজেকে রাখুন, দেখবেন সব কিছু আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে। সব খারাপ লাগা ভালো লাগায় রূপান্তরিত হচ্ছে। আল্লাহ তাআলার প্রতি আপনার ঈমান আরও মজবুত হচ্ছে। আমরা আল্লাহর নিয়ামতকে কখনো এত কাছ থেকে ভাবি না। যদি কখনো সময় পান, প্রত্যেকটা নিয়ামতকে খুব কাছ থেকে জানা ট্রাই করবেন। প্রত্যেকটা সৃষ্টিকে অদেখার মতো তাকিয়ে থাকবেন, দেখবেন সব কিছুই আপনার এক শান্তি বয়ে আনছে, আপনার মনকে করে দিচ্ছে পরিশুদ্ধ। প্রকৃতির প্রতিটি জিনিস আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ কত নিখুঁতভাবে দুনিয়াকে সাজিয়েছেন। সুবহানাল্লাহ।